Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ তেরোই জুন, এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে আজ এক আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হলো। তার বিষয়বস্তু ছিল এখানে দু হাজার চব্বিশের NEET এর ফলাফল, রাজ্যের বা দেশের হবু ডাক্তারদের ভবিষ্যৎ কি অন্ধকারে, এই বিষয়ের উপর কিন্তু আজকে এখানে চললো আলোচনা সভা। আর এখানে এই আলোচনা সভাতে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে ডক্টর কুণাল সরকার ও ডক্টর অর্কদীপ বিশ্বাস। আসুন দেখি এই আলোচনা সভা থেকে তাদের কি বক্তব্য।
মে মাসে আমি ছোট্ট করে জাস্ট বলে দিই পুরো ব্যাপারটা এখন অবধি কি হয়েছে। মে মাসের পাঁচ তারিখ NEET পরীক্ষা হয়, তারপরে তার রেজাল্ট বেরোয় ফোর্থ জুন। যদিও বলা ছিল চোদ্দই জুন রেজাল্ট বেরোবে, কিন্তু সবাইকে চমকে দিয়ে ফোর্থ জুন রেজাল্ট বেরোয়। প্রথমত বলে রাখা ভালো, ওইটাই সেই দিন ছিল যেদিন লোকসভা ভোটের রেজাল্টে গোটা ভারতবর্ষ ব্যস্ত ছিল। এরপরে যেটা হয়, তারপরে বহু প্রশ্ন আসে, দেখা যায় যে সাতশো কুড়িতে সাতশো কুড়িতে প্রথম স্থানে রয়েছে সাতষট্টি জন ছাত্রছাত্রী, এবং দেখা যায় যে সাতশো আঠেরো সাতশো উনিশের মতো নম্বর আছে। আরো দেখা যায় যে যে নম্বর পেয়ে গত বছর পশ্চিমবঙ্গে একটা সরকারি মেডিকেল কলেজ হয়ে গেছিল, ছশো নম্বর পেয়ে গত বছর সরকারি মেডিকেল কলেজ হয়ে গেছিল, এবছর সাড়ে ছশো নম্বর পেয়েও একটা মেডিকেল কলেজ হবে না, এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়। তারপরে বহু অভিযোগ ওঠে এবং তারপরে এনটিএ প্রথমে বলে যে ওনারা কিছু ছাত্রছাত্রী, টু বি ভেরি স্পেসিফিক পনেরোশো তেষট্টি জন ছাত্রছাত্রীকে ওনারা নম্বর বাড়িয়েছেন, এটা ওনারা স্বীকার করেন টাইম লসের জন্য। এবং ওনারা বেসিক্যালি বলেন যে বাকি যেগুলো হয়েছে, অর্থাৎ এতজন ফার্স্ট হয়েছে, এত নম্বর বেড়েছে, তার কারণ হাই কম্পিটিশন, আর কিচ্ছু নয়, বা বেশি জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল তাই ওনারা বাকি সব অভিযোগকে নস্যাৎ করে দেন। এবং তারপর থেকে বহু কেস হয় বহু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, এবং ফাইনালি আজকে আজকে যদি আমি কথা বলি তাহলে আজকে মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে এনটিএ অলরেডি এটা স্বীকার করে নিয়েছে যে ওনাদের গ্রেস মার্কস দেওয়াতে কিছু একটা অসুবিধা ছিল এবং ওনারা গ্রেস মার্কস রিমুভ করে দিয়েছেন। কিন্তু আমার বক্তব্য যেটা প্রথম দিন থেকে ছিল, সমস্যাটা এই পনেরোশো তেষট্টি জনের ছিলই না কোনোদিন। এই যে আজকে কি এই পনেরোশো তেষট্টি জনের গ্রেস মার্কসকে সরিয়ে দেওয়া হলো এবং বলা হলো যে তোমাদের সামনে দুটো অপশন, আইদার তোমরা আরেকবার পরীক্ষা দাও অথবা গ্রেস মার্কস ছাড়া নাম্বারটা অ্যাকসেপ্ট করে নাও। সমস্যাটা এর থেকে অনেক বড়। সমস্যাটা ওটাই ছিল, ছশো বারো নম্বর পেয়ে গত বছর কুড়ি হাজার র্যাঙ্ক হয়েছিল, একটা ভালো সরকারি মেডিকেল কলেজের সুযোগ পাওয়ার কথা ছিল, সেটা এখানে সত্তর হাজার র্যাঙ্ক হয়ে গেছে এবছর। প্রতি বছর র্যাঙ্কে ইনফ্লেশন হয়, কিন্তু সেটা এতটা থ্রি হান্ড্রেড পার্সেন্ট নয়। তো আমাদের এটাই ম্যাক্সিমাম দাবি থাকবে, স্যার বলবেন এরপরে। স্যার আমার যেটা মেন বক্তব্য যে আজকে এটা সবার সমস্যা, কারণ যারা মেডিকেল কলেজে যাবে আজ থেকে পাঁচ দশ বছর পরে গিয়ে আমরাই গিয়ে আমাদের একটা বুকে ব্যথা হলে তাকে গিয়ে দেখাবো। এবার সেটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন নাকি প্যানক্রিয়াটাইটিস নাকি গ্যাস্ট্রাইটিস, সেই ডিসিশন নেওয়ার ক্ষমতাটা একটা যোগ্য ডাক্তারেরই হবে। তাই একজনও অযোগ্য যেন না যায়। এবং দুই, আজকে ছাত্রছাত্রীরা, আমাদের বাংলার ছাত্রছাত্রীরা লড়াই করে, তাই আজকে যদি তারা জানতে পারে আমরা মেধার কাছে হেরে গেছি, আমাদের থেকে ভালো যদি এরপরে বোঝা যায় যে তারা অন্য কোনো শক্তির কাছে হেরে গেছে, তাহলে এই পুরো শিক্ষা ব্যবস্থার উপর যা প্রশ্ন আসবে তাতে মানুষ আর পড়াশোনা করার ভরসাই ছেড়ে দেবে এবং পাঁচ দশ বছর পরে যেটা হতে চলেছে সেটার পরিমাণ ভয়ঙ্কর। এইটাই আমি শুরুতে বলতে চাই এবং এটাই হচ্ছে সব থেকে খারাপ পরিস্থিতি। এক, ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থার উপর ভরসা উঠে যাবে যদি দেখা যায় যে সত্যি একটা বড় সড় গোলমাল হয়েছিল এবং সেটা নিয়ে কেউ কিছু বলছে না। দুই, একজনও অযোগ্য ছাত্রছাত্রী যদি মেডিকেল কলেজে যায় তাহলে সেটা প্রত্যেকটা মানুষের জন্য সমস্যা। স্যার।
সেখানে অ্যাডমিট কার্ডটা ফ্যাক্টর না, সেখানে ক্রেডিট কার্ডটা ফ্যাক্টর। আমরা করেছি নিজেদের চোখে নিজে ধুঁয়ো দিয়ে। আমরা যেরকম চা অকশন হয় কি গ্রামের দিকে গরু ছাগল গরু ভেড়া নিলাম করা হয়, আমরা আমাদের দেশের সত্তর পঁয়ষট্টি ভাগ ডাক্তারি সিট গত কম বেশি তিরিশ বছর ধরে আমরা নিলামে তুলে দিয়েছি। এবং এই যে একটা আর্টিফিশিয়াল কম্পিটিশন তৈরি হলো, যে সমস্ত মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ছেলেমেয়েরা তারা কিসের পিছনে ছুটছে? ওই যে পড়ে রইল যে থার্টি পার্সেন্ট গভর্নমেন্ট সিট, তার পিছনে ছুটছে। এবার তাদের কেন্দ্র করে আপনার অ্যাডমিশন ইন্ডাস্ট্রি তৈরি হলো, তাদের তৈরি করে আপনার নানান রকম অ্যাডভাইজার তৈরি হলো, কোটা তৈরি হলো, রাজস্থান কোটা ইত্যাদি নানান জায়গায় একটা কোটি কোটি শয়ে শয়ে কোটি টাকার একটা মেডিকেল অ্যাডমিশন ইন্ডাস্ট্রি তৈরি হলো। আজকে কেন আপনি এই ক্রাইসিসটা দেখছেন, কেন দু হাজার চব্বিশ সালে দেখছেন? তার একমাত্র কারণ হলো যে দু হাজার বাইশ তেইশে গিয়ে আমরা এই যে এখন সেই পপকর্নের আগে মেডিকেল কলেজে ডাক্তার তৈরি হতো, এখন ডাক্তার তৈরি হচ্ছে পপকর্ন মেশিনে। এখন থেকে সাত বছর আগে ভারতবর্ষে অ্যাবাউট চল্লিশ হাজার ডাক্তার ছিল। ভারতবর্ষের অ্যাভারেজ ইকুয়েশনে কটা ডাক্তার দরকার? হাজার লোকের পিছনে একটা ডাক্তার দরকার। এখন আমরা যত্রতত্র যে কোনো পাড়ায় দেখবেন তিনটে মিষ্টির দোকান, তার পাশে একটা মেডিকেল কলেজের ভাব চলছে। এই যে মেডিকেল কলেজগুলো যেখান থেকে সেই ফুসকুড়ির মতো গজিয়ে উঠছে, এই মেডিকেল কলেজের দৌলতে এখন পার এইট হান্ড্রেড পিপল একটা করে ডাক্তার হয়েছে। হাসপাতাল বাড়েনি, এই ছেলেমেয়েরা যে বেরোচ্ছে তাদের চাকরি বাকরি দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি। তো যেরকম করে আমাদের ওই ইঞ্জিনিয়ারিং এর বাবলটা চুপসে গেছিল আজ থেকে বছর চার পাঁচেক আগে, এখন ডাক্তারি সিস্টেমটা সেই ক্রস রোডে এসে দাঁড়িয়ে আছে যে অল্প কয়েক বছরের মধ্যে যখন চারিদিকে প্রচুর আনএমপ্লয়মেন্ট দেখবেন, যে ডাক্তারেরা সাইকেল করে ওই সুই।
এদিন ডক্টর কুণাল সরকার ও ডক্টর অর্কদীপ বিশ্বাসের বক্তব্য এটাই উঠে আসে যে NEET দু হাজার চব্বিশের ফলাফলের পর যোগ্য হবু ডাক্তারদের ভবিষ্যৎ কোথায়? এটা যেমন প্রশ্ন, তেমনই একসাথে এতজন কি করে প্রথম স্থানের অধিকারী হয়, আবার যে নাম্বারে গতবার কুড়ি হাজার র্যাঙ্ক ছিল সেটা সত্তর হাজার কি করে সম্ভব? শুধু তাই নয়, NEET-এর প্রশ্ন ফাঁস বা অন্যান্য বিষয় নিয়ে অভিযোগকে গুরুত্ব দিয়ে তার যথাযথ পদক্ষেপ গ্রহণের যোগ্য ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারের কাছে আবেদন জানানো হয় এই সভায় উপস্থিত ডাক্তার ও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
ডাক্তারি পড়ুয়া একটা অডিট গুড এনাফ এই সমস্যা
না না, তোমার তো এটা একটা ফাইনাইট এক্সাম না, এখানে তো তোমার ধরো তেইশ লাখ ছেলে মেয়ে বসেছে, তাদের তোমার তেইশ লাখ অ্যাডমিট কার্ড থাকার কথা, তেইশ লাখ আইএমআর থাকার কথা। তো একেবারে একটা নিউট্রাল, কারণ তোমার এনটিএ যারা পরীক্ষা নিচ্ছে তারাও নাকি সেমি প্রাইভেট, সেমি অটোনোমাস। তো তুমি আরেকটা অর্গানাইজেশনকে দিয়ে তাদের আইডেন্টিটি, তাদের পারফরমেন্স, তারা ঠিক প্রশ্নে ঠিক করেছে কিনা এটা তো অডিট করতেই হবে। কারণ আমরা যে কেবল গ্রেস মার্ক দেখছি তাই নয় তো, আমরা দেখছি যে নম্বরে জেনারেলি পাঁচ হাজার র্যাঙ্ক হয় সেই নম্বরে এবছর তিরিশ হাজার র্যাঙ্ক হচ্ছে, তার মানে পঁচিশ হাজার সন্দেহজনক অ্যাক্টিভিটি তো হচ্ছে। এবং প্রতিটা স্ল্যাবে যদি কুড়ি হাজার পঁচিশ হাজার করে সন্দেহজনক অ্যাক্টিভিটি হয়, তুমি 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 এর মাপটা বুঝতে পারছো, this is a scam of enormous proportion. আর যে কোনো যে কোনো এজেন্সি, যে কোনো গভর্নমেন্টের কাছে জিনিসটাকে আপাতত ধামাচাপা দিতে পারলে খুব সুবিধে। সুতরাং আজকে হয়তো তারা সরল মনে যেটা বললেন যে দেড় হাজার ছেলে মেয়ে গ্রেস মার্কটা চোখে এসছে, আইএমআর শিট নষ্ট করে দেওয়ার ব্যাপারটা এর মধ্যে নেই, পেপার লিকের ব্যাপারটা এর মধ্যে নেই, কি করে হঠাৎ করে আমাদের থ্রি হান্ড্রেড পার্সেন্ট ভেরিয়েন্স হয় তার কোনো উত্তর নেই। তারা বলছেন কি তোমরা দেড় হাজার ছেলেকে তেইশে জুন বসিয়ে রিসিট করে নাও, শোধবোধ হয়ে গেল ব্যাপার। শোধবোধ মানে শোধবোধ মানে তার মানে টোটাল যে সন্দেহজনক অ্যাক্টিভিটিটা ভেতরের লিস্টে আছে তাই থাকবে, তাই থাকবে। সুতরাং ফার্স্ট জিনিস যেটা করতে হবে, এবার তোমার প্রশ্নটা ঠিক যে সেটা করলেই কি তুমি একেবারে সবকিছু কোষ্ঠী পাথরে জানতে পারছো? তুমি তো কিছু।
যেটা বলছি, রাজনীতি থেকে শুরু করে সব কিছুকে দূরে সরিয়ে রেখে এটা ভাবা উচিত। এটা এই সমস্ত ছোট ছোট ছেলে মেয়েগুলো যারা অ্যাকচুয়ালি, আপনারা জানেন কিনা জানি না, কেউ এক বছর, কেউ দু বছর, কেউ তিন বছর ধরে, চার বছর, পাঁচ বছর ধরে বাড়িতে বসে পড়াশোনা করছে। কেন? কারণ তারা আজও শিক্ষা ব্যবস্থার ওপর ভরসা রাখে, তারা ভাবে এই পরীক্ষা দিয়ে তারা একটা সরকারি মেডিকেল কলেজে ডাক্তার হতে যাবে। কিন্তু আজকে যা পরিস্থিতি, যেখানে অলরেডি বাংলার ছেলেমেয়েরা একটা আনফেয়ার লড়াই লড়ে এই পরীক্ষার জন্য, এত নম্বর যেখানে উঠেছে, এর একটা ফেয়ার একটা তদন্ত হওয়া উচিত আমার মতে। এবং আমরা সাধারণ মানুষ, আমরা আদালতের দিকে তাকিয়ে আছি, আমরা কেউ চাই না যে কোনো অযোগ্য ছাত্রছাত্রী এই মেডিকেল কলেজ যাক এবং কোনো যোগ্য ছাত্রছাত্রী যেন ডিপ্রাইভ না হয়।
সেখানে জনস্বার্থ বিঘ্নিত হয়, জনস্বার্থ বিঘ্নিত হবে কি যদি অযোগ্য ডাক্তার?
হ্যাঁ, একদম একদম। আমি মনে করি এটা প্রতিটা মানুষের সমস্যা, এটা শুধুমাত্র এই ছেলে মেয়েগুলোর সমস্যা নয়, কারণ আলটিমেটলি পাঁচ দশ বছর পরে আমরা প্রত্যেকে এদের ওপরই আমাদের স্বাস্থ্যের জন্য নির্ভর করব।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।